আরে
চল মাথা
আরে ও ও নিয়ে
তা বন্ধুরা, আমি জীবনে কোনোদিন প্র্যাঙ্ক ভিডিও করিনি, তা আমার অনেক ইচ্ছা যে আমি প্র্যাঙ্ক ভিডিও করবো। তা আজকে একটা ছোট্ট প্র্যাঙ্ক নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা বলবে ভিডিওটা কেমন হলো। এখন রীতা বাড়িতে নেই, তা আমি আর আমার বন্ধু মিলে একটা খালি মদের বোতল নিয়ে বসবো। ও ও এসে ভাববে যে পুরো মদটা আমরা খেয়ে নিয়েছি। এখানে কাপ টাপ সব সাজিয়ে নেবো আমরা, কাপ টাপ সব কিছু সাজিয়ে নিয়ে খালি মদের বোতলে বসবো। দিয়ে ও ও গিয়েছে বাজারে, বাজার থেকে বাড়ি আসবে। দেখা যাক এসে আমাদের, ও আসার সময় হয়ে এসছে, দেখা যাক এসে আমাদের কি করে আমাদের দুজনকে। ও মদ খাওয়া পছন্দ করে না এমনিতেই, তারপরে ওকে চুরি করে মদ খাচ্ছি। আমাদের রিয়াকশানটা কী হয় তোমরা দেখতে থাকো। ও বাড়ি আসা পর্যন্ত তোমরা দেখতে থাকো, এখন হয়তো ঢুকে যাবে। তাই দেখো আমরা এখন এই যে খালি একটা মদের বোতল, আর এই যে দুটো গ্লাস, আর এই যে একটু তরকারি নিয়ে আমরা খেয়েছি এতে, দেখো। আর চাল ভাজা, চাল ভাজা যা ছিল মশলা মশলা চাল ভাজা খেয়ে নিয়েছি। তা ও এসে ভাববে যে আমরা সত্যি সত্যি মদ খেয়েছি। দেখো খালি একটা মদের বোতল নিচ থেকে কুড়িয়ে নিয়ে এসে আমরা রেখে দিয়েছি। দেখো কী হয় এখন আমরা এখন দুজন একটু মাতলামোর মতো করবো, মাতালের অভিনয় করবো।
कौन है ये लोग,
দেখো এসেও কি করে।
कहां से आते हैं ये?
আর কি মদ খেলাম, ভালো মদ খেয়ে নিয়েছি একদম।
समझ रहे हो, समझ रहे हो आप?
আর যা।
নে সঞ্জয়, তাহলে একটা সিগারেট খেয়ে নে, এখনই চলে আসবে, তুই একটা সিগারেট খা।
ওর কিন্তু আসার সময় হয়ে এসেছে, এখন চলে আসবে। দেখো কি হয়,
সিগারেটটা ধরা।
চলে যাবো।
দেখ মদ খেলি তো সিগারেটটা খেতে খুব ভালো লাগে। লাইটটা কই আমার? আমার লাইটটা কোথায় রাখলাম? ও লাইট নিয়ে আসি দাঁড়া। বাবারে। সিগারেটটা ধরা। তা আমরা মদ না খেয়ে দেখো আজ কি হয় অবস্থা আমাদের। বাড়ি আসার সময় হয়ে এসেছে প্রায়।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো আজ কি হয়, চলে এসছে মনে হচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠছে উপরে। আজ কি হয় দেখো খালি। মদ ভালোই গেলাম, নেশা ভালোই হয়েছে আজকে।
কি করছো তোমরা এখানে?
কি করবো, মদ খাচ্ছি।
তোমাদের মদ খেতে বলেছে?
মদ খেতে কে বলবে? আমাদের টাকায় আমরা মদ খাবো, আমাদের কে বলবে?
তোমাকে না আমি বলেছি তুমি মদ খাবো না।
মদ খেতে তুমি বলার কি, আমরা মদ খাবো তুমি বলার কি?
তাই তাই তোমাকে আমি আগাগোড়াই বলেছি মদ খাও না, মদ খেলে আমার প্রচন্ড রাগ হয়।
অবশ্যই তোমার রাগ হয়, তোমার রাগ হয়, আমার কি জানি। তা আমাদের ভালো লেগেছে, দুজনে মিলে বসে মদ খাচ্ছি, তাই কি আছে?
তাই তোমার কথাটাই সেরা, আমার কথার কোনো দাম নেই।
একদম না,
আমি যে এতকাল ধরে বলে আসি যে তুমি মদ খাবা না।
আমাদের টাকায় আমরা মদ খাচ্ছি, তোমার কি তাতে? তুমি যাও কিন্তু সরো, হাঁটো,
ঠিক আছে, তোমার মদ খাওয়া আমি বের করতে দাঁড়াও।
তুমি এখান থেকে হাঁটো,
নিজে কি হয়েছে?
তুমি এখান থেকে হাঁটো, তুমি আসতে পারো একদম।
তাই নাকি?
আমাদের টাকায় আমরা মদ খেয়েছি, মদ খেয়ে মদ।
মদ খাচ্ছ আবার এইসব এগুলা এগুলাতে কি করে তোগুলা?
এগুলো কি মদের চাট?
ये फंस गया सी।
এই যে চাল ভাজা, এই এই তো এই একটুখানি আচার সবটা খেয়েছো, অল্প একটু তুমি খাবে তো, খেলে এক কাপ দিচ্ছি।
চাল ভাজা কোথায় পেলে তুমি? তোমার বেশি রকম বেশি রকম আসবাব হয়ে গেছে জানো তো, বেশি রকম আসবাব হয়ে গেছে,
আরে বেশি বক বক করবো না, আমাদের টাকায় আমরা মদ খেয়েছি, তোমার টাকায় মদ খাইনি।
বেশি রকম হয়ে গেছে।
সিগারেট দুটো খাই।
বারণ করলেও বারণ শুনবে না।
এরকম ও নিয়ে এসছে, আমি কি আমি
ও নিয়ে কোনগুলোকে নিয়েছো?
ওগুলো তো কি আছে ভালো লাগে তাই নিয়ে এসছে, আমি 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 কিনে নিয়ে এসছি, ও নিয়ে এসছে তাই খাচ্ছি।
এটা কি আছে?
আজকে সরস্বতী পুজো।
সরস্বতী পুজো।
ও সরস্বতী পুজোর জন্য মদটা নিয়ে এসছি,
আর আমি বাড়ি নেই, সেই ফাঁকা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য তো নিয়ে আসলাম।
তা আমি আসার আগে খেয়ে উঠে পড়তে পারতে।
কে জানে তুমি চলে আসবা এখনই।
অল্প একটু খেয়েছি, বেশি খাইনি।
এইটা এইটা একটুখানি, এইটা
Cheating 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 करता है तू।
এইটা
দাও,
না, এইটা তোমাদের টাক করাবো। তোমার বেশি রকম হয়েছে না, বেশি রকম হয়ে গেছে, বেশি রকম হয়ে গেছে।
আরে দাও, দাও, এরকম দাও, একটু বাকি ঠিক আছে না, ঠিক আছে, আপনি খাচ্ছে আর খাবো দাও,
আমি বাড়ি না, তোমরা দেবো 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 দেবো। কথা দাও তুমি আমরা আমাকে।
ঠিক আছে দাও,
আর অল্প একটু আছে সব, এই তো একটুখানি মদ খেয়েছি তাই কি আছে, কত মদ খেয়েছি।
আরে অল্প একটুখানি আছে, তুই থাকো, তুমি মন দিয়ে থাকো।
দে
বাল কোথাকার, বাল কোথাকার।
দেখো গালাগালি দেবো না, আমি কিন্তু গালাগালি পছন্দ করি না,
তোমরা আমার রাগ উঠে গেলে আমার কি অবস্থা হয়?
গালাগালি দেবো না, গালাগালি গালাগালি পছন্দ করি
গালাগালি দেবে না অনেকে, বেশি রকম কামলা দেয় যে মাথা ফাটাবো তোমাদের।
না। যাক মদ খেয়ে কিন্তু আজ ভালোই মজা পেলাম।
সেইটাই।
হ্যাঁ,
তাহলে আবার
এখানে টান দিয়ে ও কি মজা,
মদ খেয়ে শিকার লাগালে মদ খেয়ে
দেবো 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 দেবো।
দেখো বেশি ধ্যান করা করবো না, আমাদের টাকায় আমরা মদ খেয়েছি,
বল, আমি আগাগোড়াই বলি যে মদ খাবো না, মদ খাবো না, কথা বলে কথা খাবো না, আমার কথা একদমই খেয়াল যায় না, খুব আসপাত দিয়ে যাচ্ছে।
আমাদের টাকায় আমরা মদ খেয়েছি, একদম বেশি কথা বলবো না। ভালো লেগেছে
আমার বাড়ি থেকে যাওয়াটাই উচিত নয়, গিয়ে আমি ভুল করে ফেলছি।
খুব। তো আমি তো চাইছিলাম যে তুমি যাবে সেই ফাঁকে একটু মদ খাবো। কি হবে বাবা তুমি
खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
বারণ থাকবে।
কি আনছে দেখো সব। আমি এবার ব্যান্ডে বাড়ি থেকে চলে যাবো, থাকো তোমার সংসার, তুমি মন দাও, খাও, যা খাবা খাও, আর বাড়ি থেকে চললাম। এখন আমি খাবার দাবার করতে পারবো না, নিজের খাবার নিজে করে নাও, আমি আমার মতন আমি হাঁটা দিচ্ছি। কখন
এই যাও তো তুমি বকন, হাঁটো, চলো হাঁটো, ভাগো তুমি ভাগো, দরকার নেই, রান্না করে রান্না করে খাবো, হাঁটো।
ঠিক আছে, তোমার খাবার তুমি করে নিবা, আমি পারবো না। তোমার সংসার তুমি দেখে নাও।
তোমার আবার তোমার এই
তাও শালা আবার আবার চাল ভাজা খাচ্ছে রে।
আরে
চাল ভাজা খাচ্ছে, চাল ভাজা খাচ্ছে, চাল ভাজা খাচ্ছে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
অল্প একটু আছে,
ওই ওই
অল্প একটু আছে, অল্প একটু, অল্প একটু। আরে ও নিয়ে এসছে একটুখানি মদ করে নিতে, ও একদিন কোনোদিন তো খায় না, নিয়ে এসছে।
আবার নিয়ে এসছে, আবার বলছে নিয়ে এসছে, আবার বলছে নিয়ে এসছে, ও নিয়ে এসছে।
তুমি আসতে কথা বলো, মা তুলে সব শুনতে পাচ্ছি।
আমি মাকে ডাকছি, দাঁড়াও।
চুপ, মা তুলে সব শুনতে পাচ্ছি।
বাবা মাতাল হয়ে গেছে, মাতাল সুদা।
কি ভাষা, গালাগালি বলে না, আমি গালাগালি
না, গালাগাল দেবে না ওখানে।
চুপ করে দাও।
মদ খাওয়া বন্ধ করবি, মদ খাওয়া বন্ধ করবি আর কোনদিন খাবি?
আমরা মদ খাই।
বল বন্ধ করবি না? আমি বারো দিন দেবো।
হ্যাঁ, ও নিয়ে এসে তাই আর খাচ্ছে, ও নিয়ে এসে তাই।
আরে একদিনই তো চাইছি না, অনেকদিন পর।
এই মদ খাই আমরা।
আমি তো একদিন খেয়েছি।
শোনো শোনো শোনো, তুমি তুমি কি ভাবলে আমরা সত্যি সত্যি মদ খেয়েছি?
তুই কি করছো তোমরা এখানে বসে?
আরে ওই দেখো ক্যামেরা, দেখো, ওই দেখো ক্যামেরা, দেখো, ওই দেখো, তাকিয়ে দেখো, দেখো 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 দেখো, ও দেখো
ওই দেখো ক্যামেরা, কোথায় ক্যামেরা? ক্যামেরা খেতে এসছে বেশি বেশি না? ক্যামেরা ঠিক আছে, এগুলো কোথা থেকে আসলো?
ক্যামেরাটা দেখো না তুমি, এটা খালি বোতল আমরা কুড়িয়ে নিয়ে এসেছি, খালি বোতল আমরা কুড়িয়ে নিয়ে এসেছি।
খালি বোতল, খালি খালি বোতল, মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, খালি বোতল না?
দিয়ে দেখো কিছু নেই, দেখো কিছু নেই, খালি বোতল দিয়ে আমরা তরকারি নিয়ে এসে মুড়ি নিয়ে এসে দেখাচ্ছি তুমি কি করো তাই দেখা, তোমার রিয়াকশনটা কি হয় সেটা দেখার জন্য আমরা এই প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক ভিডিও করলাম তোমাদের।
হম,
বন্ধুরা তোমরা দেখলে তো কি অবস্থা করলো, তাহলে বন্ধুদের বলে দাও যে ভিডিওটা ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে নতুন হলে। সবাই কিন্তু লাইক করবে অবশ্যই। দেখো কি অবস্থা, তোমাদের তো প্রথম থেকে দেখাচ্ছি কি অবস্থা, দেখো দেখো কি হলো, দেখলে কি করলো এসে। আজকের মতো এখানে রাখছি, বাই বাই। এ দেখো অবস্থাটা দেখো, এ মানতে চাইছে না, এ ভাবছে সত্যি মদ খাচ্ছি।
আবার দেখা। হুম।
তা তোমরা কমেন্টে জানিয়ে দিও, নাহলে বিশ্বাস করবে না। তুমি দেখো ভিডিওটা দেখে নিও। এ দেখো আমরা কিন্তু অরিজিনালি মদ খাইনি, আমরা খালি বোতল কুড়িয়ে নিয়ে এসে ওকে দেখানোর জন্য এগুলা করলাম, আর কিছুই না।
समझ रहे हो?